হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে হৈমন্তী শুক্লার তখন সবে আলাপ হয়েছে এবং একসঙ্গে গাইতে শুরু করেছেন। দুজনের গানই হলো প্যাশন। হৈমন্তী শুক্লা তাঁর প্যাশনের জায়গার মানুষকে আলাদা স্থানে রাখতেন। হেমন্ত মুখোপাধ্যায়ের প্রতি তাঁর অপরিসীম শ্রদ্ধা ছিল। মণিপুরের একটা অনুষ্ঠানে হেমন্তবাবু ঠিক করলেন হৈমন্তী শুক্লাকে নিয়ে যাবেন। হৈমন্তী শুক্লাকে প্রস্তাব দিতে তিনি এক বাক্যে রাজি।
মনিপুর যাওয়ার ফ্লাইট ছিল সকালবেলায়। অগত্যা সবাইকে ভোর রাতে উঠে এয়ারপোর্টে পৌঁছাতে হবে। আবার গানের জন্য গলাটাও ঠিক রাখতে গেলে রাতে ভালোভাবে ঘুমোতেও হবে। হৈমন্তী শুক্লাকে হেমন্তবাবু বলেন তার বাড়িতে রাতে থাকতে। অত শত না ভেবে তিনি রাতে হেমন্তবাবুর বাড়িতে থাকতে এলেন। এসে দেখেন আগের থেকে মিউজিশিয়ানরাও রাতে থাকবেন বলে হেমন্তবাবুর বাড়িতে চলে এসেছেন। কিন্তু হেমন্তবাবুর স্ত্রী বেলাদেবী বাড়িতে নেই। সবার জন্য একটা বড় হল ঘরে শোয়ার ব্যবস্থা হয়েছে। শুধু তার জন্য হেমন্তবাবুর রুমের পাশে আলাদা একটা রুম বরাদ্দ রয়েছে।
তাড়াতাড়ি রাতের খাওয়া সেরে সবাই ঘুমোতে চলে গেলেন। হৈমন্তী শুক্লাও একা রুমে শুতে এলেন। কেমন একটা আলাদা রকম লাগছে, ঘুমও আসছে না তার। হঠাৎ চটির আওয়াজ, বাইরে একজন পাইচারি দিচ্ছেন। হাঁটতে হাঁটতে সেই মানুষটি সোজা হৈমন্তী শুক্লার রুমের ভেতর চলে এসেছেন। তিনি চুপ আছেন, একা একটা মেয়ে, চোখ বন্ধ রেখেছেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না। কত কি রটনা হয়ে যেতে পারে এসব ক্ষেত্রে, সব কিছু একসঙ্গে মিলিয়ে আকাশ পাতাল ভাবতে শুরু করেছেন। হঠাৎ জলদ গম্ভীর আওয়াজ, কিরে ঘুমোসনি বলে আলোটা জ্বেলে দিলেন Hemanta Mukhopadhyay. তারপর একদম খাটের পাশে এসে দাঁড়ালেন।
একটা চাপা সংকোচে হৈমন্তী শুক্লা নিজের ভাষা হারিয়ে ফেলেছেন। তাও কিছুটা সামলে নিয়ে বলেন, নতুন জায়গা তো, তাই ঘুম আসছে না। কিছু না বলে হেমন্তবাবু নিজের রুমে চলে গেলেন। আবার কিছুক্ষণের মধ্যে ফিরে এলেন। হৈমন্তী শুক্লার হাতে একটা জলের গ্লাস আর একটা ওষুধ দিলেন, অ্যালজোলাম। বললেন, পরের দিন গানের গলা ঠিক রাখতে গেলে রাতের ঘুমটা অত্যন্ত জরুরি, তাই ওষুধ খেয়ে শুয়ে পড়তে। যদি তার ঘুম না ভাঙে হেমন্তবাবু তাকে ডেকে দেবেন। এই বলে আলো নিভিয়ে তিনি তাঁর ঘরে চলে গেলেন।
হৈমন্তী শুক্লা যেন কিছুটা ঘোর কাটল। এই স্নেহের স্পর্শ পেয়ে সমস্ত সংকোচ কেটে গেল। যতদিন গেছে হেমন্তবাবুর প্রতি তার শ্রদ্ধা বেড়েছে বই কমেনি। আজকের মতো এইটুকুই। আমাদের এই নিবেদন কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।